নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা খুব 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 ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল উঠে আমার অনেক কাজ সারা হয়ে গেছে। আজ হলো মাঘ মাস, মানে মাঘ মাস পড়েছে, তো আমাদের এখানে বাড়া পুজো হয়। মাঘ মাসের প্রথম দিনেই বাড়া পুজো, আসলে ওটা বাস্তু পুজো। তো সেই জন্য আমি সকালবেলা সব স্নান টান করে ঠাকুরের জন্য ফল মানে ভোগ দেওয়া হয়ে গেছে, তারপর পূজা হবে, ব্রাহ্মণ আসবে বাড়িতে, তো সেই জন্য ফল টল সব কাটা হয়ে গেছে। তো তখনও পর্যন্ত ব্রাহ্মণ ঠাকুর আসেননি, তো আমি তাই রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বসানোর পরে আমি খুব তাড়াতাড়ি করে, আমি ভেবেছিলাম যে ব্রাহ্মণ ঠাকুর চলে আসবে, তো আমি চুল টুল তখনও মানে অতটা ঠিক করে আঁচড়াইনি, তো তারপর আমি চুলটা ছেড়ে ছেনে নিয়েছি। তো তখন বাজে পৌনে বারোটা। তো রান্নাটা অনেক কিছু হয়ে গেছে আর কিছুটা বাকি। তো আমাদের নিরামিষ ছিল, আজ হলো বুধবার, তো নিরামিষ আমরা মানে সোমবার থেকে না মঙ্গলবার থেকে নিরামিষ খাচ্ছি। তো পৌষ সংক্রান্তি ওই দিনে আমাদের এখানে নিয়ম আছে, আমাদের এখানে নিয়ম আছে যে পৌষ মাস শেষ হওয়ার দুদিন আগে আমাদের ওই যে বাউনি বাঁধা হয়, তো আমাদের ওইটা বিনুনি করতে হয় না, তো এমনিভাবেই সব কিছু দিয়েই এমনিভাবেই বাউনিটা করতে হয়। আর ওই দিনেই আমাদের পিঠে খোলাটা জ্বালতে হয়। তো আমার তো আমাদের এই দু বছর পিঠে হচ্ছে না, কেননা আমাদের ওই বংশের কেউ ওই গঙ্গাসাগরে গেলে নাকি পিঠে করতে নেই। তো আগের বছরেও গিয়েছিল, এবছরেও একজন গিয়েছে, তো আমাদের পিঠেটা হবে না, বাকি সব নিয়ম আছে যা সব কিছুই করতে হবে। পিঠে হবে না আর ওই বাউনি ফেলা যাবে না, হ্যাঁ এই দুটো করা যাবে না। তো আমাদের তিন দিন পিঠে শুনেছি, তো আমাদের তো পিঠে করতে হচ্ছে না, কেননা সব গঙ্গাসাগরে যাচ্ছে তাই। তো আমাদের বাস্তু পুজোটা মাঘ মাসে প্রথম দিনে করতে হয়, তো আমাদের ওই বাস্তু পুজোটা হবে। তো আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে সব কিছুই রেডি করে নিয়েছি, কিন্তু ব্রাহ্মণ ঠাকুর আসছে না। তো আমার এই ঠাকুর ঘর এটা। তো তারপর কি আর করার, আমি এই কালুর সাথেই বকবক করছিলাম।
তুই কিছু বলবি কালু? আয় দেখ টমি আসছে। টমি, টমি আয়, মেনি আয় রে, মেনি আ আ আ মেনি, মেনি আয় আয় আয়।
মেনি, টমি আ তু, টমি আ আ আ, টমি আ আ আ, টমি আ আ আ, টমি আ আ আ।
তো এটা হলো আমাদের বাড়া ঠাকুর। তো এই ঠাকুরটার মাথার পিছন দিকে মানে পিছন দিকের মাথাটা মানে ফাঁকা বলল, মানে এর একটা গল্প আছে, আমার শ্বশুরমশাই বলল যে এর নাকি মাথাটা ভাঙা। তো এই গল্পটা আমাকে উনি বললেন যে বনবিবিমার একজন ভক্ত জঙ্গলে গিয়েছিলেন, তো তাকে এই বাড়া ঠাকুর বাঘ হয়ে ভয় দেখে মানে বাঘ হয়ে তাকে খেতে এসেছিলো। তো তখন বনবিবিমার সেই ভক্তটা বনবিবিমাকে মানে ডাকছিলেন মানে বাঁচানোর জন্য। তো তখন বনবিবিমা ওই তো তখন বনবিবিমা ওই সজঙ্গলি বলে একজনকে পাঠিয়েছিলেন। তো উনি নাকি ওই মুকুট দিয়ে ওই বাড়া ঠাকুরের মানে বাঘের মাথায় আঘাত করেছিলেন। তো সেই থেকে বাড়া ঠাকুরের মাথা ফাটা। তো এই গল্পটা আমার শ্বশুর আমাকে বললেন। তো তারপর আমার ওই রান্নার অনেকটাই হয়ে গিয়েছিলো, আর অনেকটা বাকি ছিল। তো এই ডাল ফুটছিল তখনও পর্যন্ত। এদিকে আলু ভাজা, মূলো ভাজা, এটা হলো শিম ভাজা। তো ওর পাশে ওই কুমড়ো কুমড়ো আলু বড়ি পুঁই শাক দিয়ে আমি ওই কি চচ্চড়ি ডালনা যাই বলো না কেন ওই ওটা করেছিলাম। তো এইসবগুলো হয়ে গেছে। তো এটা জিরে ছড়িয়েছি ওপর থেকে। তো আমাদের ওই যে বললাম নিরামিষ চলছিল, তো আমরা ওই বৃহস্পতিবার পর্যন্ত নিরামিষ খাবো। তো আমাদের এখানে সবাই, আমি আমি আগেও শুনেছি যে বাড়া পুজোর দিন নাকি, বাস্তু পুজোর দিন নাকি মানে মাংস খেতে হয়। তো আমি বিয়ে হয়ে এসেছি এই দু বছর হতে যায়, তো আমি আগের বছরও নিরামিষ করেছি, এই বছরও। আমি বলেছি না, কোনো পুজোর দিনে মাংস আমি খাবো না। তো আমাকে কেউ বাধা দেয়নি, তো ওরাও ওই সেই নিয়মটাই পালন করছে। তো আশা করি এই নিয়মটাই চালিয়ে যাব। তো এরপর আমি তখন আলতা পরিনি, আমি তাড়াতাড়ি করে সমস্ত কাজ বাজ সেরেছি। তো জানি যে হয়তো ঠাকুরমশাই চলে আসবে, তো আলতাটা আর করা হয়নি। তো দেখছি যে আসেনি, তো আমি এই সুযোগে আলতাটা পরে নিচ্ছি। তো আমার আলতা পরতে খুব ভালো লাগে, কিন্তু সময়ের জন্য আমি পরতে পারি না। আমি যেটুকু সময় পাই আমি একটু ফোন ঘাঁটি, আর আমার যেন মনে হয় আমি ঘুমোই। আমার ঘুমোলে আমার কী শান্তি লাগে কী বলবো। আমার খাওয়া হোক না হোক, আমার ঘুমটাই মানে খুব দরকার। আমার শরীর খারাপ লাগলে আমার ঘুমোলেই যেন অনেকটা শান্তি লাগে। তো এটা কার কার হয় জানি না, এটা কে কী বলবে আমি তাও জানি না। আমি ঘুমোতে মানে প্রচুর ভালোবাসি। তো মনে হয় মেয়েরা আলতা পরতে ভালোই বাসে। তো এখন তো ধীরে ধীরে আলতা পরাটা উঠেই যাচ্ছে। তো তো আমি ঠিক করে আলতা পরতে পারি না। তো আমার আলতা পরা দেখে আমার বর বলছে এটা কী করে আলতা পরা হয়েছে। তাই বললাম যে আমি যেমন পারি তেমন করেছি, কেন ভালোই তো। তো তারপরে এখানে খানিকটা আলতা আমার পড়ে গিয়েছিলো, তো ওই আলতাটা মুছে আমি চলে যাচ্ছি। তো অবশেষে ব্রাহ্মণ ঠাকুর পুজো করতে এসছে। তো এইদিকে জোগাড়পত্র করে এখানে সামনে রেখে দিয়েছি। তো মানে কাছাকাছি চলে এসছে ব্রাহ্মণ ঠাকুর, তো পুজোটা হয়ে যায়। অনেকক্ষণ অপেক্ষা করেছি, সেই দশটা থেকে পুরো দুটো পর্যন্ত। তো ঠাকুরকে ভোগ দেওয়ার সময় এই গাছগুলোতে আমার মালা পরাতে মনে ছিল না, তো তারপরে আমি গিয়ে মালাগুলো পরিয়ে দিয়েছি। মনসা ঠাকুরের গলায় একটা, আমাদের বাস্তু ঠাকুরের গলায় একটা, আর এই তুলসী গলায় তুলসী আর বৃন্দা দেবীর গলায় একটা। তো এখানে আমাদের এই দেখছিলাম আম গাছে বোল এসছে। তো আমাদের এই ঘরের কাছে মানে উঠানের মধ্যেই তিনটে আম গাছ রয়েছে। তো এখানে আমি সবেদা গাছের ওখানে যাচ্ছিলাম। তো এই গাছটা সবেদা হয়, কিন্তু আমরা কেউ খাই না, আমরা কেউ আমি তো খাই না কোনো ফল অতটাও। তো এরা খাওয়ার সুযোগই পায় না, কেননা বাদুড়ে এসে খেয়ে চলে যায়। আর এটা হলো নারকেল গাছ, বাড়ির কাছেই মানে বাড়ির উঠানেই চারটে নারকেল গাছ আছে, বাইরে তো অনেক আছে। তো এটা আমার নতুন রান্নাঘর, উনান, উনানের রান্নাঘর। তো এখানে বাতাবি লেবুর গাছ, অনেক কিছুই গাছ আছে এখানে। কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ আছে, কাঁঠাল হয় না। এটা হলো বাতাবি লেবুর গাছ। তো এবছর বেশিরভাগটাই সব পচে গেছে, কেন জানি না।
কি হলো তোর? এই দেখ, এদিকে দেখ টমি।
তো এখান থেকে এত নিচুতে মানে উড়োজাহাজ যায়, মানে বিশাল বড় বড় লাগে। তো মানে ওই দেখানোর চেষ্টা করছিলাম কিন্তু দেখাতে পারলাম না। তো আগে যখন বিয়ের পর যখন এসেছিলাম আমার মানে প্রচুর ভয় লাগতো, যেন মনে হতো এই মাথায় তো মনে হয় ভেঙে পড়বে।
কি বড় উড়োজাহাজ, কি বড় উড়োজাহাজ।
তো তারপর ভিডিওটা আমি কন্টিনিউ করিনি। তারপর আমার খুব ঘুম পাচ্ছিলো, আমি ঘুমাচ্ছিলাম। তো সন্ধ্যাবেলা উঠে সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে সমস্ত জামা কাপড় যা শুকাচ্ছিলো সব তুলে তো সন্ধ্যাবেলা ওই চাউমিন করছিলাম। তো চাউমিনটাই খেয়ে শুয়ে পড়েছি, ওইটাই রাতের খাবার ছিল। নিরামিষ কী করব বুঝতে পারছিলাম না, কেননা পরপর নিরামিষ হলে না মানে বোঝা যায় না যে কখন কি তিনবার কী খাবো নিরামিষ। তো তাই চাউমিন করে খেয়ে সবাই শুয়ে পড়েছে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। ধন্যবাদ। শুভরাত্রি।